মেমারি প্রেসক্লাবের পক্ষ থেকে উচ্চ মাধ্যমিকে কৃতি ছাত্রীকে সম্বর্ধনা। দারিদ্রতাকে জয় করে এবছর উচ্চ মাধ্যমিকে নজর কাড়া সাফল্য পেয়েছে মেমারি থানার দুর্গাপুর অঞ্চলের শ্যামনগর গ্রামের মেয়ে Soma Malik. Debipur station girls high স্কুলের ছাত্রী সোমা এবছর উচ্চ মাধ্যমিকে দেবীপুর স্টেশন গার্লস হাই স্কুলের মধ্যে সর্বোচ্চ চারশো ষাট নম্বর পেয়ে সবাইকে অবাক করেছে। আর শনিবার মেমারি প্রেস ক্লাবের পক্ষ থেকে তাকে সংবর্ধনা প্রদান করা হলো। এই অনুষ্ঠানে মেমারি প্রেস ক্লাবের সভাপতি তথা মেমারির বরিষ্ঠ সাংবাদিক নূর আহমেদ এবং বর্ষীয়ান সাংবাদিক পার্থ সখা অধিকারী ছাড়া উপস্থিত ছিলেন প্রেস ক্লাবের অন্যান্য সদস্যরা। সভাপতি মালিকের হাতে স্মারকলিপি, পুস্তক, একটি গাছের চারা উপহার হিসেবে তুলে দিয়ে আশীর্বাদ করেন। আগামী দিনে সোমার উচ্চশিক্ষার সাফল্য কামনা করেন মেমারি প্রেস ক্লাব এবং আগামী দিনে যে মেমারি প্রেস ক্লাব তার পাশে আছে সে কথা জানাতে ভুল করেননি সভাপতি মহাশয়।
মেয়ে উচ্চ মাধ্যমিক দিয়েছে, ভালো রেজাল্ট করেছে এবং মেয়ে আগামী দিনে শিক্ষক হতে চায়।
হুম।
তা আপনি কি করেন?
আমি একটা ক্ষেত মজুর।
ক্ষেত মজুর। আপনি মাঠে কাজ করেন, তার উপর আপনার কয় মেয়ে?
তিন মেয়ে।
তিন মেয়ে। তিন মেয়েই পড়াশোনা করছে?
তিন মেয়ে না, ছোটো একটা বাচ্চা, ওটা পড়াশোনা করে না, মেজোটা করছে।
আচ্ছা। আচ্ছা, সংসার চালানোর পরে এই যে পড়াশোনার বিপুল একটা খরচ, কিভাবে মানে?
হুম। ওটা খুবই চাপের মধ্যেই করতে হয় পড়াশোনা, খুব চাপের মধ্যেই পড়াশোনা করাতে হয়, কষ্টের মধ্যেই পড়াশোনাটা করাতে হয়। এবার আমি যদি কোনো সরকারি কোনো ক্লাব কোনো ইয়ে থেকে সাহায্য পাই, আমার তো খুবই ভালো হয়। এটা তো আমার তাদের উপর আমি কৃতজ্ঞতা হব, তাদেরকে আমি ধন্যবাদ জানাবো, জানাই।
আপনার নাম?
জয়দেব মালিক।
মেমারি প্রেস ক্লাবের পক্ষ থেকে দেবীপুর শ্যামনগর এলাকার আমাদের একজন কৃতি ছাত্রী উচ্চ মাধ্যমিকের এবার এলাকার এলাকার সোমা মালিক এবারে এই মানে চারশো ষাট নাম্বার পেয়ে উল্লেখযোগ্য ভূমিকা পালন করেছে।
সাত।
সেই হিসেবে আমরা প্রেস ক্লাবের পক্ষ থেকে এই ক্ষুদ্র একটু মানপত্র উপহার ওনার হাতে আমরা তুলে দিচ্ছি এবং সাথে সাথে আমরা এর সাফল্য এবং উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করছি।
Bengal Faith Hospital, the first fully N A B H accredited multi-speciality corporate hospital with affordable and quality healthcare services.
Have faith, Bengal faith.